আজকে এক জাম্বুরা পাড়ার আত্মকাহিনী শেয়ার করব তোমাদের সাথে। পারতে যাই ঠাস করে আমার গার উপরই পড়লো। এত কষ্ট করে বাইরে মজা মজা করে বানাই খাওয়ার আগে নিজে একটু বেশি খাইয়া লই। এই যে গাছ ভরে জাম্বুরা হইছে এইবার। এই গাছে প্রতিবারই অনেক জাম্বুরা হয়, কিন্তু যে এইবার হইছে একদম ঝিক্কা পুরা। প্রতিবার গাছে অনেক জাম্বুরা ধরলেও পড়েই যায় বেশি, তারপর অল্প কয়টা রয়ে যায়, কিন্তু যে এইবার পড়ে টড়েও যা রয়েছে মাশাআল্লাহ। অর্ধেকের মতো প্রায় খাওয়া শেষ, আর তারপর আমি ভিডিও করছি, তাইলে বুঝো কি পরিমাণে জাম্বুরা হয়েছিল। আর এইবার জাম্বুরা পরিমাণে বেশি হয়, সাইজ বেশি বড় হয় না, এগুলো কিন্তু সব পোক্ত, কিন্তু যে দেখতে ছোট ছোট। যাই হোক, আমি বানাই খামো দেখে পারতে লইছি, তা পারতে যাই নিজেই উষ্টা খাইয়ে পড়ে যায়। গাছ একদম নিচে ঝুলে পড়ছে, দাঁড়াই দাঁড়াইও পারা যায়, কিন্তু যে আমি পারমু যাইটা একটু বেশি পোক্ত হইছে, তা আবার উপরে লাগর পাই না ঠিক করে। একটা বড় লাড়ি আনছি, এইটারও তো আমি পারিই স্যার যেমনি হোক। পড়ছে বাবারে, ভয়ে ভয়ে পারতেছিলাম আবার মাথায় না পড়ে, কিন্তু যে একটা পেরেই আমি সন্তুষ্ট হইনি, আর একটা পারতে গেছি। আর বেশি খেতে গেলে যা হয় আর কি, ঠাস করে নিজের গায়ে পড়লো। এর লেগে সহজে কিছু পারতে যাই না, কিছু পারতে গেলে ঘুরে ফিরে আমার মাথার উপরই এসে পড়ে। ছোটবেলায় আমতলার আম গায়ে পড়লে ওই আমটাই খাইতাম, তাইলে বুঝতাম যেন ব্যথা কম লাগবে। আর এখন এই জাম্বুরাটাও বানাই খাম, যাতে পরে আর ব্যথা না বাড়ে। যদিও এটি সবই কুসংস্কার, কিন্তু যে এমন অনেক কিছুই আমরা আগে বিশ্বাস করতাম।